দলের নামে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা তোলা যাবে না, হাবড়ায় জ্যোতিপ্রিয়। একই সাথে হাবড়ার রাজনীতিতে তার ভবিষ্যৎ ভূমিকা নিয়েও ইঙ্গিত।
দলের স্বচ্ছ ভাবমূর্তি রক্ষায় দলীয় কর্মীদের স্পষ্ট বার্তা দিলেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। তিনি জানিয়ে দেন, দলের নামে ব্যবসায়ীদের কাছ থেকে কোনোভাবেই চাঁদা তোলা যাবে না। এই ধরনের কাজ বরদাস্ত করা হবে না বলেও কড়া ভাষায় সতর্ক করেন তিনি। একই সঙ্গে তার বক্তব্যে উঠে আসে হাবড়ার রাজনীতিতে তার ভবিষ্যৎ ভূমিকা নিয়েও এক ধরনের ইঙ্গিত, যা ঘিরে শুরু হয়েছে নতুন করে জল্পনা। রবিবার হাবড়া হাসপাতাল সংলগ্ন এলাকায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধনে উপস্থিত ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। সেই মঞ্চ থেকেই দলীয় কর্মীদের উদ্দেশ্যে তিনি এই বার্তা দেন। তার কথায়, দল মানুষের জন্য কাজ করে, মানুষের ওপর বোঝা চাপিয়ে নয়। ব্যবসায়ীদের জোর করে বা প্রভাব খাটিয়ে চাঁদা আদায়ের অভিযোগ দল ও সরকারের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করে বলেও মন্তব্য করেন তিনি।
আমি এখানে থাকলাম, হয়তো আমি থাকলাম না, আমি কিন্তু গাইঘাটা এটা করে দিয়ে এসেছি। কোনো ব্যবসায়ী কিন্তু 1 টাকা তার পার্টির জন্য চাঁদা দিতে হবে না। পার্টির চাঁদা যদি দিতে হয়, পার্টির ছেলেরা নিজের পয়সা থেকে খরচ করে চাঁদা দেবে। কোনো ব্যবসায়ীকে কিন্তু কোনো উৎপাত করা যাবে না।
এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে হাবড়া হাসপাতালে গত কয়েক বছরে কি কি উন্নয়ন হয়েছে তার খতিয়ানও তুলে ধরেন। হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন, রোগীদের জন্য পরিষেবা বৃদ্ধির নানা উদ্যোগের কথা উল্লেখ করে তিনি জানান, সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা উন্নত করাই তার প্রধান লক্ষ্য। ভবিষ্যতেও এই উন্নয়ন প্রক্রিয়া অব্যাহত থাকবে বলেও আশ্বাস দেন তিনি। তার বক্তৃতার এক পর্যায়ে জ্যোতিপ্রিয় মল্লিকের বক্তব্যে হাবড়ায় তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কিছুটা ধোঁয়াশা তৈরি হয়। সরাসরি কিছু না বললেও তিনি যে আগামী দিনে হাবড়ায় নাও দাঁড়াতে পারেন এমন ইঙ্গিতও তার কথায় ধরা পড়ে। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা জল্পনা ও আলোচনা। সব মিলিয়ে উন্নয়নমূলক কাজের উদ্বোধনের পাশাপাশি দলীয় শৃঙ্খলা ও স্বচ্ছতা নিয়ে কড়া বার্তা এবং ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান নিয়ে ইঙ্গিত, এই তিন বিষয়ে রবিবারের অনুষ্ঠানে জ্যোতিপ্রিয় মল্লিকের বক্তব্যকে ঘিরে বিশেষ গুরুত্ব পেয়েছে। Bureau report, news no man's land, Habra.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।